আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুয়াডাঙ্গা জেলার বাবুর্চিরা কিভাবে খাসির মাংস রান্না করে। রান্নাটা অবশ্যই বাবুর্চি আঙ্কেলই করবে, আমি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। ডেস্কিতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নেওয়া হয়েছে। গরম তেলের মধ্যে এক গামলা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলার বেরেস্তা তৈরি করে নেওয়া হবে। এক একটা বাবুর্চির রান্না এক এক রকমের হয়। আজকে আমাদের চুয়াডাঙ্গা জেলার জহির ডেকোরেটরের রবিউল আঙ্কেল যেভাবে রান্না করে সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজের বেরেস্তাটা করে নেওয়া হয়েছে। পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিয়েছে আঙ্কেল। তারপর যে তেল ছিল তার মধ্যে প্রথমে এখানে হচ্ছে 14 কেজি ছাগলের মাংস দিয়ে নেওয়া হলো। একটা ছাগল জবাই দেওয়া হয়েছিল, ওই ছাগলটা থেকে 14 কেজি মাংস হয়েছে। দারচিনি দিয়ে দিয়েছে। এরপর তেজপাতা দিয়ে নেবে। পুরো ভিডিওতে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, আপনারা অবশ্যই কেউ স্কিপ করবেন না। তেজপাতা দিয়ে নেওয়া হলো। 14 কেজি মাংসের জন্য 25 গ্রাম এলাচ দিয়ে নিল, লবঙ্গ দিয়ে দিল। অবশ্যই এই রান্নাটার জন্য একটা শাহি মশলা তৈরি করে নিয়েছে আঙ্কেল। লবণ দিয়ে দিল স্বাদ মতো। 500 গ্রাম আদা পেস্ট দিয়ে নেবে। 1 কেজি পরিমাণ রসুন পেস্ট করে দিয়েছিলাম আঙ্কেলকে, সেখান থেকে 700 থেকে 800 গ্রাম পরিমাণ রসুন পেস্ট দিয়ে নেবে। গতকাল বাসাতে একটা দোয়ার অনুষ্ঠান ছিল, এজন্যই আসলে রান্না বান্নাটা। এবার এখানে কিছু কাঁচামরিচ দিয়ে নেবে। কাঁচামরিচ এবং শুকনা মরিচের গুঁড়া দুইটাই দেওয়া হবে। শাহি মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, কালো এলাচ, তেজপাতা, সবগুলো উপকরণ। এই পর্যায়ে এই মাংসটাই একটা জাগের এক জাগ পরিমাণ পানি দিয়ে নেবে। পানি দিয়ে একটা ডেস্কির ঢাকনা দিয়ে ঢেকে দেবে। 30 মিনিট ঠিক এভাবে ঢেকে জাল করে নেবে। ছাদে এতটা বেশি রোদ ছিল, ভিডিও করতে খুব সমস্যা হচ্ছিল আমার, খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল না আর কি। পানিটা দেয়া হয়ে গেছে, এবার ঢেকে দেবে ডেস্কির ঢাকনা দিয়ে। ফিরে আসা হলো 30 মিনিট পর।
এবার মাংসগুলাকে খুব ভালোভাবে আঙ্কেল আবারও একটু নাড়তে থাকছে। এই মাংসে 2 কেজি মতো চর্বি ছিল, এই চর্বিটা এই পর্যায়ে দিয়ে নেবে। এর কারণ যদি মাংসের সাথে চর্বিটা একবারে দিয়ে দিত তাহলে কিন্তু চর্বিগুলো সব গলে যেত। যাতে চর্বিগুলা সহজে না গলে যায় তার জন্য কিন্তু আঙ্কেল এভাবে মাংসটা রান্না করছে। চর্বিগুলা দেয়া হয়ে গেছে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবে 10 মিনিটের জন্য। ফিরে আসবে 10 মিনিট পর। আবারও 10 মিনিট পর ফিরে আসা হলো। এই পর্যায়ে জয়ফল এবং জয়ত্রী গুঁড়া দিয়ে নিয়েছে। তারপর হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিয়ে নেবে। সবশেষে কিন্তু মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়াটা দিয়ে নিচ্ছে। আঙ্কেল যখন রান্না করে আমি বলছি, আঙ্কেল হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়াটা কখন দেয়া হবে? আঙ্কেল বলছে আমি সব শেষে হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিই। তখন আমি বললাম আচ্ছা আঙ্কেল ঠিক আছে, বুঝতে পারছি। এবার 15 থেকে 20 মিনিটের মতো সময় জাল করে মাংসটা রান্না করে নেবে। এভাবে যদি আপনারা মাংস রান্না করেন, খাসির মাংস খেতে কিন্তু এতটা টেস্টি হয়, অবশ্যই আপনারা খেয়ে দেখলে সেটা বুঝতে পারবেন। আঙ্কেল যে শুধু ভালো রান্না করতে পারে সেটা না, আঙ্কেল কিন্তু ভালো দই মিষ্টি এগুলাও তৈরি করতে পারে। আমাদের যখন হোটেল ছিল তখন আঙ্কেলই আমাদের হোটেলের কারিগর ছিল মিষ্টি এবং দইয়ের, আর সাথে যত হোটেলের ফাস্ট ফুড আইটেম থেকে শুরু করে যেগুলো আছে আর কি, সব কিছুই আঙ্কেল খুব ভালো তৈরি করতো। এখন যেহেতু আর হোটেলটা নেই। ফিরে আসবো 30 মিনিট পর। 30 মিনিট পর মাংসের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা কালারফুল হয়েছে। এই পর্যায়ে এখন আঙ্কেল এই ডেস্কিটাকে এই চুলা থেকে সরিয়ে নেবে। তারপর এই মাংসটার উপরে কিছু মশলা দিয়ে নেবে আবারও। এই মশলাটা আসলে আমি ক্যামেরাতে দেখাতে পারিনি, লাস্ট পর্যায়ে ভিডিওটা করা হয়েছিল। কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছিল আর একটু মশলা দিয়ে নিয়েছিল, শাহি মশলা। এবার এই একটা জাগ নিয়ে এই জাগের নিচের দিক থেকে এভাবে একটু চেপে চেপে দিচ্ছে যাতে মাংসগুলো সব খুব ভালোভাবে মশলার সাথে মিশে থাকে। অবশ্যই আপনারা বাসাতে এভাবে মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা টেস্টি এবং লোভনীয় হয়।
আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও ধৈর্য সহকারে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না শেষে এখানে প্যাকেটিংয়ের কাজ চলছে। এখানে রয়েছে আমার ভাই মেজদুলা ভাই, সেজদুলা ভাই, রৌদ্র, রাফসান।
আর রবিউল আঙ্কেল সবাই মিলে প্যাকেটিংয়ের কাজগুলো শেষ করছে। এখানে 150 প্যাকেট করা হবে। প্যাকেটগুলো অনেক বড় সাইজের নেওয়া হয়েছে আর কি। মেজদুলা ভাই হচ্ছে মাংস দিয়ে দিচ্ছে প্যাকেটে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.